চাটমোহরে মেয়াদ উত্তীর্ণ পণ্য ও বাসি খাবার বিক্রি, ৪ ব্যবসায়ীকে ৩১,০০০ টাকা জরিমানা। রাজীব হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। পাবনার চাটমোহর পৌর সদরে বাজার তদারকি অভিযানে বিভিন্ন অনিয়মের দায়ে ৪ ব্যবসায়ী প্রতিষ্ঠানকে মোট ৩১,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রবিবার ৯ নভেম্বর দুপুরে এই অভিযান পরিচালনা করেন পাবনা জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মাহমুদুল হাসান রনি। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, চাটমোহর পৌরসভার পুরাতন বাজার এলাকায় হক স্টোরের মালিক জহুরুল হক মেয়াদ উত্তীর্ণ পণ্য সংরক্ষণ ও বিক্রয়ের দায়ে ২০,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া সবজি বিক্রেতা শফিকুল ইসলাম দোকানে মূল্য তালিকা প্রদর্শন না করায় ১,০০০ টাকা জরিমানা করা হয়। অন্যদিকে নতুন বাজার এলাকায় মনমোহন মিষ্টান্ন ভাণ্ডার পচা ও বাসি খাবার সংরক্ষণ করে বিক্রির অপরাধে ৫,০০০ টাকা এবং আদি মনমোহন মিষ্টান্ন ভাণ্ডার মিষ্টি ওজন কম দেওয়ার কারণে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। সব মিলিয়ে ৪ প্রতিষ্ঠানে মোট ৩১,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। এ বিষয়ে সহকারী পরিচালক মাহমুদুল হাসান রনি বলেন, জনস্বার্থে নিয়মিত বাজার তদারকি অভিযান পরিচালনা করা হচ্ছে। খাদ্য নিরাপত্তা, মূল্য তালিকা ও ভোক্তা অধিকার নিশ্চিত করতে এ ধরনের অভিযান ভবিষ্যতেও চলমান থাকবে।
জরিমানা করছি। আচ্ছা, চারটা প্রতিষ্ঠানে ৩১,০০০ টাকা জরিমানা করছি। প্রথমত পেঁয়াজের বাজার যে অস্থিরতা না হয় এবং পেঁয়াজের ক্ষেত্রে আমরা দেখছি যে দামটা কমতে শুরু করেছে আবার, এটা খুবই শুভ লক্ষণ। এবং সেক্ষেত্রে মূল্য তালিকা না থাকার কারণে আড়তে আমরা সতর্কতামূলক ১,০০০ টাকা জরিমানা করি। এবং ডাউলের ক্ষেত্রে যে আমরা পাইকারি যে দোকানগুলোতে দেখি যে ডাউলের ক্ষেত্রে আমরা একজনকে পেলাম, সে ডাউলের রং মেশানো যে ডাউলগুলো সেগুলো বিক্রি করছে। তার দুই ধারার আমরা দুই ধরনের ডাউলই পরীক্ষা করলাম এবং রং পেয়েছি, এর জন্য তাকে ২০,০০০ টাকা জরিমানা করেছি। এবং এর পাশে অদূরেই মনমোহন মিষ্টি ঘর, যেটা পাবনার সবচেয়ে চাটমোহরের নাম করা, এবং সেখানে আমরা পেয়েছি শ্রী স্বপন কুমারকে। তার ওয়েট প্যাকেটের ওজনই ছিল ১০৭ থেকে ১০ গ্রাম, যেটা অত্যন্ত বেশি। তো তাকে সতর্কমূলক ৫,০০০ টাকা জরিমানা করি। এবং ওনারই আরেক বড় ভাই রতন কুমার বিশ্বাস, শ্রী রতন কুমার বিশ্বাস, ওনাকে আমরা দেখতে পাই যে নোংরা পরিবেশে মিষ্টি উৎপাদন বা বাসা বাড়ির ভিতরে যেটা করার আসলে সুযোগ নেই, সেটাও সতর্কতামূলক ৫,০০০ টাকা। এটা মিলে মোট চারটা প্রতিষ্ঠানকে আজকে ৩১,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এবং ভোক্তা অধিকারের এই ধরনের অভিযানের তদারকিমূলক।